প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পরিবেশ, যেখানে ভালো পরিবেশ সেখানে কিন্তু কবুতর ভালোভাবে বেড়ে ওঠে। কত সুন্দর বাগান বাড়ির মধ্যে কত সুন্দর একটি মার্জিত একটি কবুতর খামার। আর এখানে এই খামারের বিশেষত্ব হচ্ছে সবগুলো কবুতরই কিন্তু বোম্বাই এবং মুখী কবুতর। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মুখী কবুতরগুলো এত সুন্দর লাগতেছে বোম্বাই কবুতরের মাঝে, মাথার মধ্যে সাদা যে টিপটা অনেক সুন্দর লাগতেছে। কিন্তু বন্ধুরা, ভিতর থেকে এই খামারটা দেখলে একটু অবাক হবেন। আপনারা দেখতেছেন এমন খামার হয়তো খুব কমই দেখেছেন আপনারা। কি দারুণ খামার দেখুন, কি সুন্দর ঘর, আর কি বড় বড় ফেন্সি স্টাইলে কিন্তু ঘরগুলো তৈরি করা হয়েছে, কিন্তু দেশি স্টাইলে কিন্তু ছেড়ে দিয়ে পালন করা হয়। দর্শক দেখুন, ভিতরেও কিন্তু অসংখ্য কবুতর রয়েছে। আসলে আনুমানিক যে কতগুলো কবুতর রয়েছে যতক্ষণ পর্যন্ত খামারির মুখে আপনার না শুনবেন ততক্ষণ পর্যন্ত হয়তো বিশ্বাস করবেন না। আমরা তারই অপেক্ষায় রয়েছি যে দর্শক আমরা বাকি কথা খামারির মুখে শুনবো। কিন্তু আপনারা ঘরগুলো একবার দেখুন দর্শক, ভিতরে কি সুন্দর ঝুড়ি দেওয়া হয়েছে। যে ঝুড়িগুলো আপনারা দেখতেছেন এই ঝুড়িগুলো কিন্তু লেয়ার মুরগি বা ব্রয়লার মুরগির বাচ্চা সরবরাহ করা হয়। আপনারা কিন্তু পোলট্রি ফার্ম বা লেয়ার মুরগির কিন্তু বিভিন্ন জায়গায় গিয়ে কথা বললে ঝুড়িগুলো পাবেন। এখানে ট্রে হিসাবে ডিম পাড়া বা বাচ্চা তোলার জন্য কিন্তু ঝুড়ি ব্যবহার করা হয়েছে এবং পর্যাপ্ত জায়গা দেওয়া হয়েছে তাদের জন্য। দর্শক, আমরা চলুন দেরি না করে এখন বাকি কথা খামারের মুখে শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালাম।
এত সুন্দর একটা খামার এসে আমরা আসলে মুগ্ধ হয়ে যাচ্ছি। তো এই খামারটা করার পরিকল্পনাটা কতদিন আগে করেছেন আপনি?
আমার আর একটা খামার আছে, দেশি কবুতরের খামার আছে। ওই খামারটা করার পরে মোটামুটি এটা করার চিন্তা ভাবনা হয়েছে।
হ্যাঁ, এই খামারের বয়স কত বছর বা কতদিন হতে পারে?
এই খামারের বয়স এক বছর।
এক বছর। এখানে দেখতেছি আমরা উল্লেখযোগ্য তিনটা জাতের কবুতর আছে, আর অন্যগুলো কয়েকটা আছে, কিন্তু বেশি দেখতেছি দুই জাত, মুখী কবুতর এবং বোম্বাই কবুতর। এই দুইটা, হ্যাঁ, ডাবুক আছে কিছু, আর দেখতেছি লাক্ষা আছে, সিরাজিও আছে, কিন্তু ওই দুটা জাত বেশি নেওয়ার কারণ কি?
মক্ষী, বোম্বাই আর ডাবুক আছে, লাক্ষা আছে, সিরাজি কিংও। এগুলো মোটামুটি দেশি কবুতরের মতোই অতি সহজে ডিম বাচ্চা দেয়, যার কারণে এটা।
আচ্ছা, এই যে যে ঘরটা দেখতেছি এখানে কত জোড়া কবুতর পালন করা যাবে পুরা ঘরে?
পুরা ঘরে মোটামুটি একশো জোড়ার মতো পালন করা যায়।
একশো জোড়া। তা আপনার এখানে বর্তমানে সব মিলিয়ে কত জোড়া কবুতর আছে?
জি। ওইরকমই একশো জোড়ার মতো আছে আর কি।
একশো জোড়া।
জি।
সেখান থেকে দেখা যাচ্ছে বেশিরভাগই হচ্ছে মুখী আর হচ্ছে বোম্বাই, আর কিছু ডাবুকো আছে।
জি। জি, জি।
তো যেই ঘরটা বানালেন, আসলে আমরা বেশিরভাগ দেখি যে কাঠের ঘর হয় বা লোহার খাঁচা হয়।
জি।
আপনারটা লোহারও না কাঠেরও না। লোহার দেখতেছি দরজা আছে আর কাঠের পিছনে আবার নেট দেখতেছি।
জি।
তো এই ঘরে কি কবুতর খুব স্বাচ্ছন্দ্যে বা ভালো মতন কি থাকতে পারে?
মানে এই ঘরটা করার আমার চিন্তাভাবনা এই কারণে যে আপনার লোহার ঘরটা শীতের সময় আপনার আ ঠান্ডা হয় এবং আমার এই ঘরটা বাঁশ এবং কাঠ দিয়ে করার অর্থ হচ্ছে যে এটা শীতেও তেমন ঠা গরম হবে না এবং কি গরমেও গরম হবে না এবং ঠান্ডাতেও বেশি ঠান্ডা হবে না।
হুম।
যার কারণে এভাবে করা আরকি।
এটা কিন্তু একটা দারুণ আইডিয়া। দর্শক, আপনারা যারা নতুন খামার করবেন তারা এই বুদ্ধিটা কাজে লাগাতে পারেন, কারণ লোহার খাঁচা তৈরি করলে ওটা শীতে কিন্তু ঠান্ডা হয় প্রচুর, সেখান থেকে কবুতর ঠান্ডা থেকে রানীক্ষেত হয়ে যেতে পারে। আর আপনি যদি কাঠের বা বাঁশের তৈরি কোনো খাঁচার মধ্যে কবুতর রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মানে গরমের দিনেও আপনার সমস্যা নাই, শীতের দিনেও সমস্যা নাই, কবুতর ভালো থাকবে। তো দেশি কবুতরের মতো এগুলা মানে আমরা জানি দেশি কবুতর একটু বাদ বেশি দেয়, বাচ্চা টাচ্চা বেশি হয়, এর জন্য অনেকে শখের বসে দেশি কবুতর পালে। আপনি যেহেতু বাণিজ্যিকভাবে মুখী কবুতর তারপর বোম্বাই কবুতর পালন করতেছেন, এগুলা কি দেশি কবুতর চেয়ে বেশি বাদ দেয় না কম বাদ দেয়?
জি। আমার মনে হয় দেশি কবুতরের চেয়ে কোনো অংশে কম দেয় না, বরঞ্চ আরো মনে হয় বেশি দেয়। মানে ঠিকমতো যদি কবুতরের পরিচর্যা করা যায়, যেমন খাওয়ানো বা উম পায়খানা যদি ঠিকমতো পরিষ্কার করা যায়, কোনো কবুতরের ঠান্ডা আছে কিনা, এগুলো ঠিকমতো খেয়াল করলে আমার মনে হয় দেশি কবুতরের চাইতে মানে এই কবুতরই আরো বেশি বাত করে।
আচ্ছা, এখানে যে এখন একশো জোড়ার উপরে কবুতর আছে, এই খামারটা শুরু করছিলেন কয় জোড়া দিয়ে এক বছর আগে?
আমার এই খামারটা শুরু করা হচ্ছে, আমার আরেকটা খামার আছে, ওখানে আপনার বোম্বাই এবং মক্ষী, ডাবুক, আ লক্ষা এগুলো ছিল কিছু। তো ওখান থেকে মোটামুটি প্রায় পঁচিশ জোড়ার মতো আনছিলাম আরকি।
আচ্ছা, এখানেই তাহলে বাকিগুলা বাদ দিয়ে সুন্দর হয়ে গেছে একশো জোড়া।
হ্যাঁ, এগুলো এখান থেকেই বাচ্চা হইছে, বরঞ্চ এখান থেকে আরো কিছু বাচ্চা আমি মাঝে মধ্যে বিক্রি করি আরকি।
আচ্ছা, আপনি যেহেতু একজন সফল খামারি, আপনি একটু নতুন খামারিদের উদ্দেশ্যে একটু বলুন, কোন বয়সের বাচ্চা দিয়ে বা রানিং দিয়ে খামার শুরু করা ভালো?
মানে বাচ্চা হলে একটু ধৈর্য ধরার উম দরকার হয়। আর আম পূর্ণবয়স্ক কবুতর ডিম বাচ্চা করা, এগুলো যাদের খামার আছে তারা সাধারণত বেশি ভালো কবুতরগুলো বিক্রি করতে চায় না।
হুম।
যার কারণে আমার মনে হয় বাচ্চা কবুতর দিয়ে শুরু করলেই বেশি ভালো হয়। কিন্তু একটু সময় লাগে আরকি।
আচ্ছা, হ্যাঁ, কিন্তু একদম ফ্রেশ বাচ্চাগুলো ওরা নতুন অ্যাডাল্ট হয়, তারপরে জোড়া নেয়, যে বাচ্চা দেওয়া শুরু করে সেগুলো কিন্তু লাভবান হয়।
হ্যাঁ।
কিন্তু রানিং নিলে অনেক সময় দেখা যায় খামারি, অনেক খামারি হয়তো মানে ছলচাতুরি করে, বলে না যে কতবার ডিম বাচ্চা করছে, সেক্ষেত্রে লস হতে পারে।
হ্যাঁ, হ্যাঁ।
কবুতরের সাধারণত ডিম বাচ্চা বেশি করলে কোনো সমস্যা হয় না, ঠিক মতো যদি পুষ্টিকর খাদ্য দেওয়া যায় তাতে কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ।
আচ্ছা, মানে যতবারই ডিম বাচ্চা দেখ ওটা সমস্যা নাই যদি সে ঠিক মতো খাবারটা পায়। রোগ বালাই সম্পর্কে আমাদের একটু সচেতন করুন। আপনি যেহেতু ওখানেও আপনার দেখলাম যে আপনার কর্মস্থলের ওখানেও বড় খামার, মুরগির খামারে করছেন, এখানে বাড়িতে অনেক সুন্দর একটি অসাধারণ খামার তৈরি করেছেন। কি কি রোগের সম্মুখীন হয়েছেন আপনি?
অ্যা রোগ বলতে আপনার শীতকালে বেশি মাত্রা কবুতরের একটু ঠান্ডা লাগে, যদি কুয়াশা ঘরের মধ্যে ঢোকে অ্যা বা অতিরিক্ত ঠান্ডা হয় তাহলে ঠান্ডা লাগে। তো ঠান্ডা লাগলে সাধারণত আপনার এ খেয়াল করতে হবে যে কোনো কবুতর কাশতেছে কিনা বা ললির মধ্যে কফ জমেছে কিনা। এগুলো যদি মানে কবুতরের মেইন রোগই হলো ঠান্ডা, ঠান্ডার থেকে রানীক্ষেত আ বা এগুলো হয় আর কি।
আচ্ছা
মুখে ঘা হয় শীতকালে, বিশেষ করে কবুতরে শুকনো ধান বেশি খাওয়ানো যাবে না। শুকনো ধান খাওয়ালে মুখটা আ খাইলে যায়, যার কারণে ঘা হয় এবং ঘা হলে কবুতর বেশি দিন বাঁচে না।
আচ্ছা,
কবুতরের ঘর সাধারণত যেন কোনো অবস্থাতেই স্যাঁতসেঁতে এগুলো না থাকে।
হ্যাঁ, আপনার ঘরটা দেখতেছি দর্শক, নিজে যদি একটু দেখেন কি সুন্দর পরিষ্কার। নিজেদের ঘর, আমরা থাকার ঘর যেভাবে পরিষ্কার রাখি, কবুতর ভালোবাসলে আপনাকে সেইভাবে কবুতর ঘরটাও পরিষ্কার রাখতে হবে। কারণ অপরিষ্কার থেকে রোগ জীবাণু শুরু হয়, আপনার খামার ধ্বংস হয়ে যেতে পারে। আর আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, আর বাইরে থেকে দেখছেন আপনারা এই খামারটা, সামনে কি সুন্দর মানে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, সবুজ গাছপালা রয়েছে, একদম সুন্দর বাগান বাড়ির মতো কিন্তু খামারটা তৈরি করা এবং যথেষ্ট সেফটি সহকারে। যদিও অনেক সেফটি আছে আপনার খামারে, তারপরও কি কোনো পশু পাখি বা সাপ জাতীয় কোনো কিছুকে আক্রমণ করেছে?
না, পশু পাখি সাপ জাতীয় এগুলো আসার কোনো সম্ভাবনা নাই। আমার আ ঘরটা উম দুই ভাগে ভাগ করে আর কি ঘেরাও দেওয়া, যেমন বাইর সাইডে হালকা টিন এবং তার উপরে নেট, এবং কবুতরের ঘরের সাথে যাতে আলো বাতাস ঠিকমতো প্রবেশ করতে পারে, যার কারণে আপনার প্লাস্টিকের নেট ব্যবহার করা হয়েছে ইনশাল্লাহ। এবং মাঝে এই খোপ থেকে ওই খোপে যাতে আলো বাতাস ঠিকমতো ঢুকতে পারে, যার কারণে সে ব্যবস্থা করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, তো আপনার এখানে পর্যাপ্ত কবুতর দেখতেছি, মানে বিক্রির যোগ্য হয়েছে কয় জোড়ার মতো আপনার এখানে মোটামুটি?
আমার এখানে এখন মোটামুটি বাচ্চা এবং অ্যাডাল্ট সহ প্রায় পঁচিশ থেকে তিরিশ জোড়া কবুতর এখনও বিক্রি করার মতো আছে আর কি।
আচ্ছা দর্শক, আপনারা যারা কবুতর নেবেন অবশ্যই দেখবেন তো নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমরা কিছু দেখতেছি লাক্ষা আছে, মানে ফেন্সি জাতীয় কবুতরগুলো, তো যেমন সিরাজি আছে যেগুলোর চাহিদা বর্তমানে বাজারে ভালো, কিন্তু সেগুলো আপনি ছেড়ে দিয়ে পালন করতেছেন, সেই ক্ষেত্রে কি তাদের আকৃতি নষ্ট হচ্ছে না বা ক্রস হয়ে যাচ্ছে না?
হুম। আকৃতি নষ্ট যদি আ কিছু কিছু কবুতর আছে যে হয়তো অন্য কবুতরের সাথে আ হয়তো পিট খায়, সেগুলোর হয়তো দুই একটা হয়, তবে বেশিরভাগ হয় না।
ক্রস।
কিন্তু বাইরে যদি কবুতর যাওয়ার একটু সুযোগ পায় তাহলে একটু ভালো হয়। ঘরের মধ্যে পায়খানাটা কম হয়। হ্যাঁ, আর ঘরের মধ্যে বন্দি থাকলে কবুতরের পাখাটা অনেক সময় লাগে যায়। আর একটু উড়ার সুযোগ পাইলে কবুতরটা একটু ভালো থাকে আরকি।
আচ্ছা, আপনার যেহেতু কবুতরগুলো নিজের খামারেরই, কবুতর কিনে এনে পালন করতে হয়নি, আপনার ঘরটা তৈরি করতে হয়েছে।
জি। জি।
এই এত সুন্দর খামার ঘরটা তৈরি করতে আপনার কেমন টাকা খরচ হয়েছে?
আমার এই ঘরটা এবং এই ঘরের মানে কবুতরের খাঁচা সহ আ তৈরি করতে প্রায় নব্বই থেকে এক লাখ টাকার মতো খরচ হইছে আরকি।
মানে এক লাখ টাকা হলে এরকম একটা ঘর তৈরি করা সম্ভব, কবুতরের জন্য একশো জোড়া কবুতর পালন করা যাবে।
জি।
এটা কি এ টু জেড, উপরে টিন, নিচে ফ্লোর দেখতেছি পাকা, এ টু জেড মিলে?
হ্যাঁ। সব ফ্লোর সহকারে এ টু জেড পর্যন্ত সবকিছু।
আচ্ছা, ঘরের মাপটা কি মনে আছে আপনার? কত ফুট বাই কত ফুট বা কত হাত বাই কত হাত?
আমার এই ঘরটা আছে আ স্কোয়ার বারো হাত বাই বারো হাত স্কোয়ার করে করা।
আচ্ছা, একদম স্কোয়ার দেখতেছি আমরা দর্শক, বারো হাত বাই বারো হাত, এবং যথেষ্ট সেফটি দেওয়া। এখানে দেখতেছি পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা হয়েছে এবং বাতাসও কিন্তু ভালো ঢুকতেছে। তো খাবারের বিষয়টা আমাদের একটু বলবেন। সচরাচর আমরা দেখি দেশি কবুতর বা অনেকে ফেন্সি কবুতরকে গম খাইয়ে লালন পালন করছেন এবং ভালো বাচ্চা পাচ্ছেন, পুষ্ট বাচ্চা। আপনি কি গমই খাওয়াচ্ছেন না পাশাপাশি অন্য খাবার খাওয়ার দিচ্ছেন?
আমি সাধারণত গম খাওয়াই, সাথে হালকা কিছু ধান, সোনালির ফিড এবং কিছু আপনার আ ঘাসের বিচি খাওয়াই। এগুলো খাওয়াইলে ঘ কবুতরের মোটামুটি যে ঘন, ঘন বাত করলে যে ক্ষতিটা হয় এটা আরকি পোষায়া যায় আরকি। হালকা ফিড দিলে, ফিডে সব ধরনের খাবার আছে আরকি।
আচ্ছা, এবার একটু নতুন যারা খামারি তাদের উদ্দেশ্যে বলেন, আপনি যেহেতু সফল, আপনি অনেক কিছু জানেন কবুতর সম্পর্কে, একটু ছোট করে তাদের একটু পরামর্শ দিন, কোন সময়টায় বা অ্যাডাল্ট কবুতর নিয়ে কিভাবে শুরু করলে তারা সফল হতে পারবে?
কবুতর যারা নতুন খামার করবে তারা অবশ্যই আপনার আ ছোট বাচ্চা নিলে সবচেয়ে বেশি ভালো হয় এবং বাচ্চা সকাল, বিকেল এবং দুপুরে সবসময় খেয়াল করতে হবে যে কবুতরগুলো ঠিকমতো খাচ্ছে কিনা, কবুতরের অ্যা পটে পানি আছে কিনা, এগুলো ঠিকমতো খেয়াল করলে হয়তো দেখা যায় যে দুই চার মাসের মধ্যেই কবুতর মোটামুটি ঘরের মধ্যে ঠিক হয়ে যাবে। এবং মাঝে মধ্যে দেখা যায় যে নাপা ট্যাবলেট, হিস্টাসিন এগুলো যদি হয়তো সপ্তাহে দুই এক দিন পানির সাথে দিলে হয়তো তার যদি কোনো কারণবশত জ্বর বা সর্দি থাকে ওগুলো ঠিক হয়ে যায় ইনশাআল্লাহ।
আচ্ছা, প্রথম অবস্থায় তারা কি জাতের কবুতর দিয়ে শুরু করবে যারা নতুন শুরু করবে?
আমার মনে হয় উম যারা শুরু করবে তারা যেকোনো কবুতর দিয়েই শুরু করতে পারে। আগে আমি ভয় করতাম যে উম দেশি কবুতর ছাড়া মনে হয় অন্য কবুতর হইলে মনে হয় সমস্যা হবে। আসলে কিছুই না। যদি কবুতরের ঠিকমতো পরিচর্যা করা যায় তাহলে সব কবুতরই সম্ভব।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনি আমাদের সময় দিয়েছেন এবং আপনার খামার সম্পর্কে অনেক অজানা তথ্য আমাদের দিয়েছেন। আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আপনারা দেখলেন আসলে অসম্ভব সুন্দর একটি কবুতর খামার। আমরা অনেক খামার আপনাদের দেখিয়েছি এর আগে, অনেকভাবে কিন্তু কবুতর পালন করা যায়, কিন্তু এই খামারটি পুরোটাই ব্যতিক্রম। এখানে খাঁচাগুলো যেমন আলাদা, এখানকার কবুতরগুলো কিন্তু সুন্দর, সবার প্রিয় কবুতর। মুখী কবুতর কিন্তু কম বেশি সবাই পছন্দ করেন। আর দেখলেন আপনারা যে বোম্বাই কবুতরের মাঝখানে মুখী কবুতরগুলো যেভাবে খাবার খাচ্ছে, অসাধারণ দেখতে লাগতেছে। দর্শক, আপনারা যারা কবুতর পালন করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, কবুতর কিনে খামারি হতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি। আমি Mukul ক্রুশ, আল্লাহ হাফেজ।